আমার ঘরে খাইয়া আমার মুখে স্যাপ মারস। এটা দুই দিনের দুনিয়া, মনে কর দুই দিনে, দুই দিনে অপেক্ষা কর, দুই দিন অপেক্ষা কর, হারে হারে টের পাবি, হারে হারে। কইলাম না, হারে হারে টের পাবি, হারে হারে। আমার কান্দাইছিস না? আমি বহুত প্রবাসী দেখছি, আমি বহুত প্রবাসীরে দেখতেছি নিজের জীবন নিজে দিয়া দেয়। আমি এরকম আক্কাল নাই। আমি তোদের জন্য তিরিশটা বছর কামাই করে এত করে দিচ্ছি। আমি কোনো মাগি বেশি করি নাই, কোনো মদ খাই নাই, কোনো শরীরে ঘুমাই নাই, কোনো শরীরে আকাম করি নাই। আমি এলাকার ভিতরে আমি কয়ে দিতেছি, আমার এই মোবাইলের ভিতরে কেউ ব্যক্তি কইতে পারেন আমি কোনো মায়ের লগে লাইন করছি, কোনো লুচ্চামি করছি, সে আমার সামনে সাক্ষী দিয়া কইয়েন, নাহলে কিয়ামতের মাঠে আপনি দায়ী থাকবেন, কিয়ামতের মায়ে আপনি দায়ী থাকবেন। যদি কোনো লোক থাকে কয়ে দেখেন আমি লুচ্চামি করছি বিদেশে বাড়িতে, কোনো মারপত আছে কয়ে দেখেন, আমার দেখাইবেন।